সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগা গরুর হাটে। আমি আছি একেবারে বাছুরের এলাকায়, ছোট্ট বাছুরের এলাকায়। আমার সামনে দুটি দারুণ বাছুর দেখা যাচ্ছে। এই যে বাছুরের মালিক, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন বাছুর আজকে?
চারটা।
এখন দুইটা আছে, দুই বেচা কিনা হয় নাই।
না, চারটাই রয়েছে, আর বেচতে পারিনি। না,
আচ্ছা, এই দুইটা আর দুইটা কই?
ওই তো ওই
আচ্ছা, এখন এই দুইটা সামনে যে দুইটা দেখা যাচ্ছে, আচ্ছা এই যে এই বাছুরটা তো দুটোটাই আপনার বকনা, তাই না?
যে
দুটোটা বকনা। এই বাছুরটা কত দাম নেবেন না এইটা?
এটা 42 চাচ্ছি, 35 হলে বিক্রি হবে একদম।
মানে একদম 35। সুপ্রিয় দর্শক কিন্তু একদম 35, দাম বেশি চায় নাই। 35-এর নিচে বেচার কোনো ওনারই নেই, এখন পর্যন্ত বেচে নাই, কারণ ওনার পর্তায় পড়ে না, তাই বিক্রি করে নাই। আচ্ছা, এইটা কত হলে দিবেন?
এটা ওই 42 একদম 35।
মানে দুইটা 70 হলে আপনি দিতে পারবেন। সুপ্রিয় দর্শক কিন্তু দারুণ দুটি বকনা বাছুর, এই বাছুর দুটি 35 35 70 হাজার হলে বিক্রি হবে। আমার মনে হয় 65-র উপরে দাম বলছে, বেচে নাই এখনো। কত পর্যন্ত বলছে?
3000, 33, 32, 33 এরকম দাম।
এরকম বলতেছে, তার মানে 63 পর্যন্ত দাম বলছে। দর্শক, 63 পর্যন্ত দাম বলছে, উনি এখনো দেয় নাই। আমার মনে হয় 65 হলে দিতে পারবেন মনে হয়। যা
না না না, ওই 70-এর কম হলে বেচা যাবে না।
70-এ কম হইলে দেবে না। দর্শক, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হায়দার বিশ্বাস।
আয়নাল হায়দার সাহেব।
হায়দার বিশ্বাস।
হায়দার সাহেবের এই দুটি বাছুর দারুণ, চেষ্টা করেন, বেচতে পারবেন না।
মোবাইল নাম্বার
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কেউ নেয়।
01754646163।
আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার 4টি বাছুর এখনও আছে, যোগাযোগ করলে এই সুন্দর বাছুর খুব দারুণ লাগতেছে। বাছুর দুটি 63 বলতেছে, খুব সম্ভব 65 66 বেচবে। দর্শক ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আমি আরো ঘুরে ঘুরে দেখতেছি, এই যে অনেক বাছুর আছে এখানে।
গরু ধরা পড়ছে, এনে যাইবেন নাকি কাকা?
দর্শক
কাকা তোরা গরু ধরা পড়ছে, এনে যাইবেন নাকি?
কোথায় এখন কি হচ্ছে? না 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 না, আমি যাবো না, ওই ঝামেলায় নাই আমি। আচ্ছা ব্যাপার যে ভালো আছেন?
ভালো আছে ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে এলাম 5টা।
5টা, এখনো দুইটি আছে বকনা বাছুর। দর্শক, খুব সুন্দর দুটি বকনা বাছুর চাই আছে, দেখার মতো দুই বকনা দেখেন, কত সুন্দর বকনা এই হাটে, দারুণ দারুণ বকনা এখানে আছে। দর্শক, এইখান থেকে মানুষ কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। এইখানে এই যে দেখেন কত দাম চাচ্ছে এই বকনার মালিক। এই যে ভালো আছেন ব্যাপারী?
42। ভালো আছে।
হ্যাঁ, কয়টা নিয়ে আসেন?
আমি নিয়ে আইছি 5টা, আছে 2টা।
আর আছে কয়টা? দুইটা, তিনটি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে বড় যেটা এই দুইটার ভিতরে, এইটা কত হলে বেচবেন? 45। আর ওই
এটা যাচ্ছে আছে 37।
37। আচ্ছা, এই এক জোড়া যদি কেউ নেয় আপনি কত হলে দিতে পারবেন? একদম
যদি কেউ নেয় 80,000 হলে বিক্রি।
80,000 হইলে আপনি বিক্রি করবেন। কিন্তু 80,000 তো দাম বলেন, মনে হয় 65 দাম বলছে। কত বলছে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম বলছে?
এ জোড়া দাম হয়েছে 70 সাথে 1000 কম, 2000 কম।
আচ্ছা, তার মানে 65-এর উপরে দাম হয়েছে দর্শক, 65 প্লাস। তার কারণ এই বাছুর দুটো দারুণ সাইওয়াল জাতের বাছুর। এইখানে মানুষ বাছুর কেনে, বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। আমি যা দেখি, দুইটি বাছুর যদি কেউ কিনে নিয়ে যায়, দুইটি বাছুর 3-4 হাজার টাকা লাভ হয় দর্শক। এই হাটে খুবই সস্তায় বাছুর, গরু বাছুর কেনা যায় এই খুলনা বিভাগের ভিতরে। আচ্ছা ব্যাপারী সাহেব, আচ্ছা যাই হোক দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর। এই একটা বাছুর দেখা যাচ্ছে, খুবই সুন্দর বাছুর। আর এই আরেকজনে আরেকটা বাছুর নিয়ে ঘোরাঘুরি করতেছে। এটা কার? ক্রস। এই যে ক্রস বাছুর দেখেন দর্শক, আপনারা অনেকে ক্রস বাছুর দেখতে চান, এই যে ক্রস বাছুর।
একের মাল, একের, একের, একের মাল, একের
হ্যাঁ, আচ্ছা, এখন এই ক্রস কত? এটা তো ফ্রিজিয়ান মনে হয়, ফ্রিজিয়ান জাতের নাকি?
একের মাল।
আচ্ছা দর্শক, এটা একটা বকনা বাছুর। এখন কত হইলে বেচবেন আপনারা একের মাল? এই মহিষ নিয়ে যাচ্ছে, মহিষ, এই মহিষ কিনে নিয়ে যাচ্ছে, 3টি 4টি মহিষ, 5টি মহিষ। আচ্ছা, ওইখানে গাড়ি দুটো হবে। দর্শক, গরু মহিষ এখানে আসে। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। অনেক বাছুর আছে এই হাটে দর্শক, প্রচুর পরিমাণ বাছুর, হাড্ডিসার বাছুর আছে, ভালো ভালো বাছুর আছে, দেশি বাছুর, বিভিন্ন রকমের বাছুর এই হাটে দেখা যায় দর্শক। এগুলো এই যে দুটা কিনে নিয়ে যাচ্ছে, এই যে আমি পরে ওইদিকে যাবো ভিডিও তৈরি করার জন্য। দর্শক এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাছুর এখানে দেখা যাচ্ছে। এই একটা সুন্দর একটা বাছুর, খুবই দারুণ একটা বাছুর। হ্যালো ব্যাপারী সাহেব, ভালো আছেন? এই তো আছি। খুব সুন্দর একটা বাছুর নিয়ে এসেছেন।
ভালো জাতের বাচ্চা,
দাঁতের মানে সাইওয়াল, সাইওয়াল একটা বকনা বাছুর। আপনার এই সাইওয়াল বকনা কত হইলে বেচা যাবে একদম?
দাম চাচ্ছে আপনার 46, 47, 40 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
40 একটু নিচে হলেও 2-500 কম হলেও বিক্রি হবে।
আপনি কত বেচতে পারবেন, টার্গেট কি?
38.5 একদম।
38.5। দর্শক দেখেন, এই এরা যা দাম বলে ওই হয়তো 2-1 হাজার টাকা হয়তো কম বেশি হইতে পারে দর্শক। একেবারে যে একুরের দাম জানানো যায় না, 19-20 হবেই নাকি দর্শক। এটা 38.5 হলে বিক্রি করার টার্গেট আছে। আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে গাই গরু আছে, এই একটা গাই গরু নিয়ে আসে। ভালো আছেন? আপনার এই গাই গরু কত হলে বেচবেন? একদম বলবেন। হ্যাঁ, 32। দর্শক 32 হলে ব্যস্ত, কথা একটাই, ওনারা যা বলে আমার সাথে ঠিকভাবেই দাম বলে। দর্শক আমি এখানে বহুদিন ধরে ভিডিও তৈরি করি, এখানে ব্যাপারীরা আমাকে সবাই চেনে, এরা বেশি দাম আমার কাছে বলে না, যা ব্যস্ত তাই বলে। এই আরেকটা বাছুর দেখা যাচ্ছে, এটা আপনার এটা কি এড়ে বাছুর না আরিয়া বাছুর?
হ্যাঁ,
দর্শক এই যে একটা সুন্দর আরিয়া বাছুর আছে, এই যে তার মালিক, নাম কি আপনার?
আমার নাম মাসুদ শেখ।
মাসুদ। মাসুদ, আপনার এই বাছুর কত হলে বেচবেন? একদম
একদম 34,000।
34,000। এরপরে আর কথা থাকে না দর্শক, খুব সুন্দর একটা বাছুর 34,000 টাকা। অন্য কোনো হাটে আপনারা এই বাছুর কিনতে পারবেন না, এত সুন্দর বাছুর। দর্শক এই যে খুব সুন্দর সুন্দর বাছুর গাই, এই একটা গাই গরু দেখা যাচ্ছে। আমি দেখি যে এই গাই গরুটা কত দাম চাচ্ছে। ব্যাপারী সাহেব, ওই গাই গরুটা কার আপনার? হ্যালো, ভালো আছেন? এই কত হইলে বেচবেন একদম?
একদম 35।
না, যা বেচবেন তাই বলে। 32 হলে ব্যস্ত দর্শক, 32, 35 চায়, কিন্তু 32 হলে বিক্রি করবে। দারুণ দারুণ বকনাই হাটে ওঠে দেখেন, আরিয়া ওঠে, আরিয়া বাছুর, বকনা বাছুর, অনেক রকমের।
27, 27।
আপনার এটা? আচ্ছা, এই একটা, এটা একটা, এটা তো আরিয়া বাছুর, আরিয়া বাছুর দর্শক, এটা 27 চায়। বেচবেন কত?
32, 26।
হ্যাঁ, 26 বেচবে ওনার টার্গেট। খুব সুন্দর বাছুর দর্শক, মাথাটা কত মোটা, খুব দারুণ বাছুর দেখা যাচ্ছে। এটাও ভালো একটা। আচ্ছা, এটা 32 হলে ব্যস্ত দর্শক। আরো অনেক গরু দেখা যাচ্ছে, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই যে দুইটা গরু নিয়ে আসে, এটা কি আপনার নাকি? ওইটা এটা কত হলে বেচবেন একদম? হ্যাঁ, 36,000 দাম চাচ্ছে।
36,000।
বেচবেন না কত?
বেচা 32,000 দাম হয়েছে, মাইনাস 4,000, মাইনাস 4,000।
মাইনাস কত? মাইনাস কত? 32 হলে বেচবেন। হ্যাঁ, 32 হলে বেচবেন দর্শক, 32 হলে বেচবেন। যা বলছে তাই, এমনি যা বলবে তাই বেচবে, হয়তো 200-500 টাকা কম বেশি হইতে পারে। আচ্ছা, এইটা কার আপনার নাকি? আচ্ছা, ধর্ম না, এটা কত হলে বেচবেন?
একদম 40 হলে বেচবো।
একদম 40। আপনি একটু দাম বেশি দিচ্ছেন, বয়স কম মনে হয় মেলা। হ্যাঁ দর্শক, এই চার দাঁতের নাকি? চার দাঁতের, চার দাঁতের দর্শক। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গরু এখানে আসে, দারুণ দারুণ গরু। এই এক ব্যাপারী একটা গরু নিয়ে দাঁড়াই আছে। আমার মনে হচ্ছে এটা বকনা, বকনা নাকি? আপনার বকনা কত হলে বেচবেন? একদম 42 দাম চাচ্ছে দর্শক। সুন্দর একটা বকনা, মুন্ডি নাকি? মুন্ডি, মুন্ডি, হ্যাঁ মুন্ডি বকনা দর্শক। আর এই একজনের দুটি বাছুর নিয়ে আসে, খুব সুন্দর দুটি বাছুর। এই যে মালিক এই বাছুরের। আচ্ছা, আপনার এই বাছুর কত দাম চাচ্ছেন?
সাতশো দুটো 50।
50। এই দুটোটা কি বকনা নাকি?
বক বক।
হ্যাঁ বকনা।
হ্যাঁ, দুটো বক।
আপনি 50 চাচ্ছে, তাহলে বেচবেন কত হইলে বলেন?
কমলি আবার দুটো নিলি 45,
আচ্ছা, কত বেচবেন তাই করেন?
45, 45, দুটো মতো 45।
45। দর্শক 45 বেচবে, ওনার টার্গেট 45। খুব সুন্দর সুন্দর বাছুর এখানে আসে দর্শক, খুবই দারুণ দারুণ গরু এই হাটে আসে। একটা সুন্দর একটা গরু হাট।
আমার ক্যামেরা ধরে দেখলাম দারুণ দারুণ গরু এটা।
এই যে আপনার গাই গরু নিয়ে যাচ্ছে, গাবি আর কি, আমার মনে হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে দর্শক। এই যে দেখেন গরু, খুব
ওনার মনে হলে হবে না, যাচাই করতে হবে, সত্যতা যাচাই করে তারপর রিপোর্ট দেবেন।
দর্শক, হলো বেতাগার গরুর হাট, দারুণ একটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই বেতাগার গরুর হাট। দর্শক, খুবই সুন্দর এই হাটটা, এই সপ্তাহে 2 দিন এই হাটটা বসে।
আপনি আমার এই ক্যাপটার একটা ছবি তুলে ছাড়েন।
আচ্ছা, আমি এখানে বিভিন্ন ইউটিউবাররা আসেন দর্শক, এই যে আমার সুপরিচিত আমার ওস্তাদ, এই যে আছে দাঁড়াই আছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি ভালো। ভিডিও করা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা করেছেন?
হ্যাঁ দূরে দিন
আচ্ছা ঠিক আছে, করে চালাই যান। দর্শক, মানে ইনি একজন আমার ওস্তাদ, উনি অনেক অভিজ্ঞ লোক এবং বহুদিন যাবত উনি ভিডিও তৈরি করে, আমি দেখি বিভিন্ন হাটে ঘুরে ঘুরে এবং আমাকে বিভিন্ন কাজে মানে এই ইউটিউবিংয়ে বিভিন্ন
পরিদর্শন হয়।
200 টাকা রয়েছে কালাম 200।
রকম সহযোগিতা আমাকে উনি করেন। আবদুল্লাহ নাম, আবদুল্লাহ কে আপনারা অনেকেই চেনেন, বিভিন্ন হাটে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আবদুল্লাহ আসে না কেন। আচ্ছা, অনেক সময় তো ধারে কাছের হাটে যায় আবদুল্লাহ বেশি। দর্শক দেখেন কত সুন্দর এই হাটটা, দারুণ একটা হাট, নাম করা একটা হাট। আচ্ছা দর্শক, দেখেন এই যে গরু নিয়ে আসে সারিবদ্ধভাবে, এই গরু কার এটা? আচ্ছা, ব্যাপারী তো ফোন করতেছে। দর্শক, এই ব্যাপারী সাহেবের এই দুটি গরু, উনি ফোনে ব্যস্ত আছে, ফোন নিয়ে। এই যে দেখেন এই গরু আছে এখানে প্রচুর পরিমাণ।
জায়গার নাম নেই, জায়গার নাম নেই,
আমি এইসব গরু নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করব দর্শক। এই হাড্ডিসার গরু নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও তৈরি করব। এই যে হাড্ডিসার গরু নিয়ে যাচ্ছে, এখানে পানির দামই বেচতেছে দর্শক। 25-30 হাজার টাকা গাই গরু হাড্ডিসার বিক্রি হয় এই হাটে, একেবারে সত্য কথা
টাকা ঢুকিছে।
দর্শক। খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গরুর হাট। দেখেন এই যে বাছুর নিয়ে আসে, এখানে লোকও খুব ভালো, এর বাগেরহাট জেলার ভিতরে এই হাটটি। এই যে দেখেন খুব সুন্দর একটা বাছুর, মনে হচ্ছে ঘোড়ার বাচ্চা। ভালো আছেন?
ওই আল্লাহ রাখাইছে ভালো।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইলাম 8টা আছে দুটো।
দুটো। আপনার বাছুরগুলো তো জাতের বাছুর, মনে হচ্ছে ঘোড়ার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আসলে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
ওরে ওরে 25.5 হলি ব্যস্ত মানে
হ্যাঁ, 25.5 হলে বেচবে। দর্শক, দারুণ একটা বকনা বাছুর। আর এইটা কত হলে বেচবেন?
এটি 25 হলি বেচা যাবে
25। কথা আর নেই না, আর একটু আছে, আর নেই কথা।
না, আর নেই।
হ্যাঁ, আর আমার এই সেই লোক এই একটা বাছুর কেন?
দামে কম আছে না? না, দামে কম।
আপনি তো অনেক বাছুর নিয়ে আসেন, একটা কেন?
আজকে আর বিক্রি হয়ে গেছে না,
আচ্ছা, বিক্রি হয়ে গেছে না, একটা আছে। এটা কত হলে বেচবেন? এটা কত হলে দেবেন?
এটা 38.5 35
হ্যাঁ, 35 হলে বেচবে। একটা বকনা, দারুণ একটা বকনা। বিভিন্ন হাটে আমি এনাকে দেখি, আপনারা এনার ভিডিও অনেকেই দেখে থাকেন।
দর্শক রে আমি ধরি একটু ক্যামেরাটা।
আচ্ছা,
দর্শক এই হচ্ছে সে আমাদের ডিজে মাস্টারের ডিজে আঙ্কেল। ডিজে আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি, জি,
ভালো আছেন আপনি? আপনি আজকে যে বেতাগা গরুর হাটে আসলেন, আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। তার কারণ এই আমার প্রিয় হাট এইটা।
আর এই যে আমার দর্শক, মানে আপনার যে দর্শকরা, তারা কিন্তু আপনাকে দেখতে পায় না, তো আজকে পর্দার সামনে আপনি, তারা দেখে মনে হয় সম্ভবত আনন্দিত, সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে
দর্শক, আমি আসলে ওই ভিডিও তৈরি করি, কিন্তু আমি একা একা করি, আমার কোনো সাহায্যকারী নেই, যার কারণে আমি একা একা তৈরি করি, আমার আপনারা দেখতে পান না। কিন্তু অনেকেই দেখার জন্য অনেকে কমেন্টে জানান যে আপনাকে একটু আমরা দেখতে চাই, কিন্তু আমি একা একা ভিডিও তৈরি করি, কিন্তু আমাকে দেখতে চাইলে তো আমি ভিডিও তৈরি করতে পারবো না, কারণ আমার কোনো সহকারী নেই।
ভাই? এই যে আপনার পিছনে এই
আজকের আমার ওস্তাদ আসছে এই হাটে, এই আপনার বেতাগার হাটে, তাই মানে আপনারা আমাকে আজকে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে।
নগর বাংলা টিভির পরিচালক।
দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দর্শক, এই যে আমার প্রিয় একজন ফুলের ব্যাপারী, আমি পরবর্তীতে যে ভিডিও তৈরি করবো, দুজনকে নিয়ে একটা ভিডিও তৈরি করবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।